সিঙ্গার টেলিভিশন যদি সার্ভিস মোড না বের করতে পারেন, এই ধরনের টেলিভিশন দেখুন, এই যে মাদারবোর্ড, বেশিরভাগ সিঙ্গারে আপনার TCL এ মাদারবোর্ড থাকে, এটা অরিজিনাল সিঙ্গার ডাবল আইসি। স্ক্রিনটা দেখুন, হাইটটা কম আছে। এটা যদি আপনারা ফ্যাক্টরি কোড না বের করতে পারেন, তাহলে আপনারা এই যে ইমেজ ছোট, এই ছোট ইমেজটা আপনারা বড় করতে পারবেন। এখান থেকে যে ভার্টিক্যাল আইসি রয়েছে, আইসির এখানে যদি আপনি রেজিস্ট্যান্স মারেন, তাহলে কিন্তু আপনার ইমেজের কোয়ালিটি ঠিক হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমার স্ক্রিন কিন্তু ঠিক হয়ে গেছে। আমি অবশ্য সার্ভিস মোড আমার জানা নেই অ্যাটলিস্ট, তার জন্য এখানে ডাবল দুটো রেজিস্ট্যান্স মেরেছি। রেজিস্ট্যান্সের কালার দুটো দেখে নিন আপনারা, পজিশন নাম্বারটাও দেখে নিন কোথায় কোথায় এটা মারা হয়েছে। আর 308 এখানে পজিশন নাম্বার, আর এখানে হচ্ছে এই যে ভার্টিক্যাল আইসি। তো আমি সার্ভিস মোডটা অনেক খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না। অবশেষে কিন্তু আমি দেখুন, আমি চেঞ্জ করে দেখাই।